জানার ক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি আর কি, প্রথমত একদম কি থেকে শুরু করতে হবে, বীজ থেকে এটা শুরু করতে হবে। ধরেন আপনি এটা নিয়ে ব্যবসা করবেন, তাই তো? এটা ব্যবসা করতে গেলে এটাকে কৃষক যেভাবে চায়, কৃষকের চাহিদা অনুযায়ী আপনাকে উৎপাদন করতে হবে, ঠিক আছে? এখন কৃষক প্রথমত আপনাকে বলতে পারে যে আমাকে নির্দিষ্ট জাতের দিতে হবে, ঠিক আছে? ধরেন আপনার জাতের না হইলে সে নেবে না, তাহলে আপনাকে জাত সিলেকশন করা লাগবে, কি জাতের করবেন। কৃষকের আপনার এলাকায় বা কৃষকরা যেই জাত চাচ্ছে সেই জাত অনুযায়ী আপনাকে জাত নির্ধারণ করতে হবে যে আপনি কোন ধরনের ফুলকপির বীজ চারা উৎপাদন করবেন, তাহলে সেই অনুযায়ী আপনাকে বীজটা নিয়ে আসতে হবে। অথবা মরিচ যদি আপনি করেন, যেমন এখানে ওইটা দেন একটু, এই যে মরিচ, ধরেন এই মরিচ এখন সামনে ডিমান্ড আসতেছে, তাহলে এই মরিচ যখন আপনি করবেন তখন কিন্তু আপনার এলাকায় যদি বিক্রি করতে চান তাহলে ওই এলাকার জাতটাকে আপনার ঠিক করা লাগবে। যদি আপনি জাত নির্ধারণ করতে পারেন সেই অনুযায়ী আপনি বাজার থেকে নিয়ে আসবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, বাজারে আপনি যদি কোনো কারণে কোনো কৃষকের জাতের যদি হেরফের হয় তাহলে কিন্তু আপনার ব্যবসা আর থাকবে না, ঠিক আছে? তাহলে জাতের ক্ষেত্রে যেই জিনিসটা করতে হবে যে ভালো জাত আপনাকে আগে চিনতে হবে, কোন জাত বা কোথা থেকে আপনি বীজটা সংগ্রহ করবেন। তাহলে জাতটা জেনে চেষ্টা করবেন যারা ভালো মানে সঠিক জাতটা সরবরাহ করে তাদের কাছ থেকে নিতে। এখন আনলেন, আনার পরে এই বীজটাকে কিন্তু সরাসরি আপনার ইয়েতে দেওয়া যাবে না, এই ট্রের মধ্যে দেওয়া যাবে না। কি করবেন,
শুকাইতে হবে।
এই বীজটা যখন আপনি আনবেন, আনার পরে আপনাকে কিছু কাজ করতে হবে। এই বীজ ধরেন যখন প্যাকেটে থাকে, এ কিন্তু একদম ঘুমন্ত অবস্থায় থাকে, সুপ্ত অবস্থায় থাকে। অনেক দিন যাবৎ প্যাকেটের ভিতরে যখন থাকে তখন কিন্তু খুব দ্রুত যে জার্মিনেট হবে না, কিছু কিছু ক্ষেত্রে মিস হয়ে যেতে পারে, যেহেতু সুপ্ত অবস্থায় থাকে। এই জন্য এই যে এখন যে রোদটা আছে, এরকম হালকা রোদে আপনি 1 থেকে 2 ঘন্টা বীজটাকে রোদে দিবেন। রোদে দিলে ওর সুপ্ত অবস্থা ভেঙে যাবে। তারপরে এটাকে পানিতে ভিজাবেন। ওনারা না ভিজিয়েও দিচ্ছে, দেয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে গজাইতে সময় লাগবে। আপনি যদি তাড়াতাড়ি গজাইতে চান তাহলে আপনাকে ভিজাইতে হবে। কতক্ষণ ভিজাবেন, কয় ঘন্টা ভিজাবেন?
অবস্থা জানি।
এটা আপনার মরিচের এক এক বীজের ক্ষেত্রে এক এক রকম। মরিচের বীজের ক্ষেত্রে আপনি 48 ঘন্টা পর্যন্ত, 72 ঘন্টাও ভিজানো যায়, ঠিক আছে? আপনি ধরেন 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা এরকম করে আপনি ভিজাতে পারেন। ভিজাইলে এটা নষ্ট হবে না। 24 ঘন্টা, 24 ঘন্টা বা <clears throat> আমি যেটা দেখেছি 72 ঘন্টা পর্যন্ত ভেজানো যায়, তাহলে তাড়াতাড়ি আসে, 2 থেকে 3 দিনে উপরে উঠে আসে। আপনি যদি এইভাবে দেন 6 থেকে 7 দিন লাগে। তো যেমন ওনারা ওই যে ইয়েটা দেন তো আমাকে, ওই যে পেঁপের বীজটা, তো
পেঁপের বীজ এদিকে আন।
এখানে
তো হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হলো যে আপনার এই বীজটা আপনার ভিজানো হলো, ভিজানোর পরে আপনি কি বলে তারপরে হলো এখন মিডিয়ার মধ্যে দেবেন।
ইনকিউবেটরে আমরা ফুটিং দিই।
মিডিয়া মানে যেখানে আপনি গজাবেন আর কি। এইখানে দেখেন আমি একটা বীজ তুলি আর কি, একটা দুইটা, এইখানে সবগুলা বীজই দেখেন আপনার এই ফেটে গেছে, ঠিক আছে।
ফেটে গেছে। হ্যাঁ,
এখন কেন ফাটানো হইলো?
ওই যে ভিজা রাখছিল
এই ইয়ের কি বলে পেঁপের বীজ গজাইতে অনেক সময় লাগে। এখন আপনি যখন ইয়েতে দিবেন, ট্রের মধ্যে দিবেন, ওর যদি রসের এদিক ঘাটতি হয়, মানে এদিক সেদিক হয়, তাহলে কিন্তু ও কোনোটা হয়তো মানে 50 দিনেও গজাবে না। তখন আপনাকে ওইটা কি করতে হবে, ফেলে দিতে হবে। তাহলে জার্মিনেশন পার্সেন্ট অনেক কমে যাবে। কিন্তু এই পেঁপের বীজ এক একটা বীজের দাম অনেক, ঠিক আছে, 14, 15, 16, 17 টাকা বীজের দামই পড়ে,
একটা বীজের দাম।
একটা বীজের দামে।
ঠিক আছে। তাহলে যখন এই বীজ যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার 16 টাকা চলে গেল, 15 টাকা চলে গেল। এই কারণে ওনারা যেটা করছে সেটা হলো ইনকিউবেটর আছে, মানে এটা যেটা ভিজানোর পর এটা ওনারা হিট দিয়ে মানে এক ধরনের আমরা ইনকিউবেটর তৈরি করছি, টেম্পারেচার যাতে 25 থেকে 30 ডিগ্রির মধ্যে থাকে সব সময়, ঠিক আছে।
স্যার, এটাও কি ভিজা রাখছিল?
এটা কি নিজে থেকে তৈরি করছেন না কিনে আনছেন?
মানে বীজ গজানোর জন্য সঠিক
বাল্ব দিয়ে,
সেম মুরগির বাচ্চা ফোটানো।
তাপমাত্রা কত?
লাল বাল্বগুলো দিয়ে।
সঠিক তাপমাত্রা হলো 25 থেকে 30 ডিগ্রি বীজ গজানোর জন্য। এখন তো শীতকাল, এখন তো ওই 25 মাটিতে যখন দেবে তখন 10, 12, 13, 14, 15 ডিগ্রিতে আসবে।
শীতকাল
এটা গজাইতে অনেক সময় লাগবে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো মিসে হয়ে যাবে।
নিচে
কারণ শুধুমাত্র তাপমাত্রা না, এর সাথে পানি আছে। তারপরে হলো যে ধরেন একবার বীজ ভিজাইছেন, সেই বীজ ভিজানোর পরে যদি ও শুকিয়ে যায় ও কিন্তু আর গজাবে না,
ও আর বোঝা যাবে
ঠিক আছে। বীজটা ভিজাইছেন আপনি, ধরেন এই বীজটা যদি ভিজান, ভিজানোর পর যদি আবার এইরকম শুকনো অবস্থায় আসে, এইটা যদি শুকিয়ে যায় তাহলে এই যে সাদা যেটা বেরোইছে না, এটা কিন্তু সব মরে শুকিয়ে যাবে। আর ওইটাই হলো ওর জীবন।
এটার মধ্যে নিয়ে একটা
এখন জীবনটা যদি মরে যায় তাহলে তাকে আর আপনি বাঁচাইতে পারবেন না, তাহলে এই বীজ নষ্ট। এই জন্য যেটা করা হয় যে ওনারা ফাটাইয়া নিছে, এখন যখন ট্রের মধ্যে দিবে হালকা পানি পেলেই ও উপরে উঠে যাবে।
বোঝা
উপরে উঠলেই কিন্তু শিকড় বের হলেও কোনোভাবেই যে কোনোভাবে ও আপনার পানিটা সংগ্রহ করবে আর কি, যা আছে ও দিয়েও বেঁচে থাকতে পারবে।
বেঁচে
কিন্তু বীজ অবস্থায় ভ্রূণটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আর পারবেন না। তো এইভাবে ধরেন আপনি বীজটা রেডি করলেন, বীজটা রেডি করার পর এখন আপনি ট্রেতে দিবেন, তাই তো?
স্যার, বীজটা কি ভিজায় যখন ইয়াতে দিছে, শুকাইতে দিছে, তখন ফেটে গেছে এটা, না আগেই ফেটে গেছে?
না, এটা আলাদা, এটা
না, আপনি এইটা দিলে আর ফাটবে না, মানে 72 ঘন্টা রাখলে মুখ বের হবে, এটারও কিন্তু মুখ বের হবে, ঠিক আছে।
না, পেঁপেটার কথা বলতেছি।
পেঁপেটা তো ওইখানেই <clears throat> মুখ বের হয়েছে, ফেটে গেছে, ওই ইয়ের ভিতরেই, ইনকিউবেটরের ভিতরেই ফেটে গেছে।
বাইরে
জার্মিনেশন চেম্বার বলি আমরা আর কি, জার্মিনেশন চেম্বারের ভিতরেই ও ফেটে গেছে। এখন দ্রুত বের হয়ে আসবে, যখন লাইট পাবে তখন তাড়াতাড়ি ও বের হয়ে আসবে। কিন্তু
যেমন আমরা যদি রোদে দিই, রোদে পলিথিন মাখিয়ে রোদে দিলে
রোদে দিলে তো পানি পাচ্ছে না, বীজ গজানোর জন্য তো শুধু রোদ হলে হবে না, বীজ গজানোর জন্য অন্ধকার লাগে, বীজ গজানোর জন্য হ্যাঁ।
কালো পলিথিন ব্যবহারের ক্ষেত্রে প্রধান কারণ হচ্ছে অন্ধকারেও জার্মিনেশনটা অন্ধকারে রাখতে হবে।
আচ্ছা, তা আসতেছি, ওইভাবে আসতেছি। তারপরে হলো যে এটা আমরা বীজটা ইয়েতে দিলাম, এখন দেওয়ার ক্ষেত্রে কিভাবে দিবেন একটু দেখান, একজন একটু ভরেন, ঠিক আছে?
আমি দেখাই দেই, ওনারা
হ্যাঁ হ্যাঁ করেন, দেখান।
এইভাবে
এটা এইভাবে মানে খুব বেশি কঠিন না, ঠিক আছে? যখন লেবাররা করবে, ধরেন উপরে দিয়ে উনি কিন্তু এটা ভরে দিচ্ছেন আর কি, চাপ দিচ্ছেন না, একটা খেয়াল রেখেন।
হালকা ভাবে, হালকা
হ্যাঁ, চাপ দেওয়া যাবে না, চাপ দিলে কিন্তু বীজ গজাইতে সমস্যা হবে বা ঠিক মতো গজাবে না। তারপরে কি করতে হবে, বীজটা বসাইতে হবে। অ্যান্ড বীজ কত গভীরে বসাবেন সেটা কিসের উপর নির্ভর করবে?
এই যে আঙ্গুলের একবার মনে
হ্যাঁ, কে বললো?
না,
বীজের উপর, যে বীজ কত বড়, ঠিক আছে? যদি বীজ বড় হয় তাহলে গভীরে দিতে হবে, বীজ ছোট হলে গভীরটা কম দিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে, বীজ যদি উপরে ভেসে থাকে তাহলে কিন্তু গজাবে না, নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনারা এইভাবে উনি যে মরিচের বীজ দিচ্ছেন সেই অনুযায়ী উনি কিন্তু আঙ্গুল দিয়ে ওনার অভ্যাস হয়ে গেছে যে কতটুকুন গভীরে দিবেন, ঠিক আছে?
এটা কিন্তু ফার্মার মধ্যেও করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, কিছু ই আছে, ধরেন এরকম যে কয়টা গর্ত আছে এরকম করে একটা আঙ্গুলের মতো করে আপনি একটা কাঠের মধ্যে করে সেটা দিয়ে আস্তে করে চাপ দেবেন, সবগুলো একসাথে গর্ত হয়ে যাবে, একই সমান হবে। তখন আপনি বীজ ফেলে দিবেন আর কি, একটা একটা করে।
এটা বীজটা মিডলে দেওয়ার চেষ্টা করা,
বীজটা দিতে হবে মিডলে, ঠিক আছে? বীজটা মিডলে, সাইডে দিলে কি সমস্যা হবে বলেন তো?
শিকড়টা সমানভাবে যাবে না সব জায়গায়।
সাইডে দিলে আপনার গাছটা এক পাশে চলে যাবে, যখন আপনি টান দিয়ে তুলতে যাবেন তখন ওই শিকড় মানে এক সাইড থেকে ও বাঁকা হয়ে নিচের ওইটা ওজন তো ওটা বাঁকা হয়ে যাবে, গাছটা তখন শক্ত থাকবে না, মানে গাছের শিকড়ের সমস্যা হবে, মানে গোড়ায় সমস্যা হবে আর কি। তো এইভাবে করে আপনাদেরকে ফেলে দিতে হবে, ঠিক আছে?
স্যার আমরা শুরু করবো।
হ্যাঁ, আচ্ছা, উনি দেখাক, তারপরে আপনারা শুরু করেন।
ওটার উপরে আবার
স্যার এই টেরোগুলো কি বাজারে পাওয়া যায়?
হ্যাঁ, এগুলা পাওয়া যায়, এগুলা অ্যাভেলেবল এখন। কিন্তু ওই যে আমি গতকাল যেটা বলতেছিলাম যে আমরা শুরুতে মানে এটা খুব সহজ ছিল না কাজটা। আমরা যখন নিজেরা কোনোভাবেই কোনো জায়গাতে পাচ্ছিলাম না, তখন নিজেরা এটাকে উৎপাদন করেছি।
এই যে ইয়াগুলা তৈরি করছেন না, এটা আমাদের নিজস্ব তৈরি করা।
এখন আপনার অনেকেই উৎপাদন করে,
এই যে নারকেল আছে,
অনেকেই উৎপাদন করে, আবার বিদেশ থেকেও আসে এটা। এখন চায়না এবং ইয়ে থেকে অনেক আসে।
রাখেন রাখেন,
এখানে আপনি একটা রাখেন, আপনি একটা রাখেন এখানে। হ্যাঁ হ্যাঁ।
এভাবে এভাবে
আচ্ছা, এখন কাজ করেন হলো যে,
এভাবে এভাবে সোজা করে।
দাঁড়ান
হ্যাঁ, এটার উপরে রাখেন, উপরে সমান করে রাখবেন। হ্যাঁ, একটার উপরে আরেকটা। হ্যাঁ, দেন। এখন প্রশ্ন হলো যে আপনি এইখানে একটার উপরে আরেকটা রাখলেন, তাতে আপনার মনে প্রশ্ন গাছ কিভাবে বের হবে, ঠিক আছে?
তো গাছটা, হ্যাঁ, গাছটা তখন তো লেগে যাবে।
গাছ কিভাবে বের হবে? তাহলে আপনার এই গাছ বের হওয়া নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? গাছ যখন আপনি এইভাবে যখন রাখবেন তখন আপনি এটা তো ধরেন ভিজান নাই, তাহলে আপনি 3 থেকে 4 দিন পরে যে আপনি এটা খুলবেন, খোলার পরে এরকম করে দেখবেন যে কোনোটার মাথা বের হয়েছে কিনা, ঠিক আছে? যদি দেখেন যে মাথা একটু একটু করে বের হচ্ছে এবং 100টার মধ্যে 10-12টা বের হয়ে গেছে, তখন আপনাকে এটা বিছিয়ে দিতে হবে।
পানি কি একবারে দিব খালি?
পানি দেওয়ার ক্ষেত্রে যদি লম্বা সময় থাকে, যেমন গরমের সময় যখন, তখন দ্রুত শুকায়, তাহলে আপনি ওটা কি বলে খুলে দেখবেন, দেখবেন যে এগুলা শুকায় গেছে কিনা। শুকায় গেলে আবার বের করে ওটা বিছিয়ে দিবেন, বিছিয়ে দিয়ে পানি দিয়ে আবার ঢেকে রাখবেন, ঠিক আছে? এখন ঢাকার ক্ষেত্রে এখানে কয়টা রাখবেন, এইভাবে কয়টা রাখবেন? এখানে কয়টা দিচ্ছেন? 7টা। আপনি ম্যাক্সিমাম 10টা রাখতে পারবেন, সর্বোচ্চ আপনি 10টা দিবেন, এরকম করে পাশে পাশে এরকম 10টা করে একসাথে দিবেন।
ও
10টা কেন, বেশি কেন দিবেন না? বেশি দিলে কি সমস্যা বলেন? বেশি দিলে ওয়েট বেশি হয়ে যাবে, ওয়েট বেশি হলে নিচের গোলা যে চাপ পড়ে যাবে, ঠিক আছে? চারা যখন আপনি যেটা বললাম যে আপনার 8টা 10টা যখন বের হবে, তার মানে হলো যে আপনাকে এইখানে চারা ফুটতে দেওয়া যাবে না, বাইরে আসতে দেওয়া যাবে না, বাইরে দেওয়ার আগে আপনাকে বিছিয়ে দিতে হবে।
বিছাই দিতে হবে।
যদি এই জায়গায় আপনি একদম বড় করে দেন তখন কিন্তু আপনার নেলনালা হয়ে যাবে।
ওগুলা দেখাবো আমি কিভাবে যে ওগুলো
স্যার আমরা যদি
স্যার।
একটাও বিক্রি করা যাবে না।
একটা একটা করে যদি রাখা হয় স্যার,
এইটাতে স্যার, এইটার মাথাটা এইটাতে লাগে আছে,
হ্যাঁ,
একটা ট্রে করে যদি রাখা হয়, এইভাবে বিছায় যদি
এটা বাইরে হবে কেমনে?
একটা করে রাখলে কত জায়গা রাখবে, এই যে পুরো নার্সারি
রাখি অনেক জায়গা
জায়গা তো বেশি লাগবে,
লাগবে আপনার রাখতে, ঠিক
লাগবে না।
এই জন্য
স্যার
আছে?
8টা 10টা করে রাখা যাবে।
এইটার মাথাটা তো এইটার মধ্যে লাগে গেছে, তাহলে এটা
কোনো সমস্যা নাই, ও তো বের হবে না, আপনি তো বেরিয়ে দিচ্ছেন না।
মাথাটা
যখন মাথাটা ফুটবে,
তারপরে ভাই যেটা বলছে স্যার, ওটা আমরা ওই ক্ষেত্রে ওটা কাজ করে দেখেন, এটা আমি ওই গ্রুপের দ্বারাই করে নিছি। এটা আমরা জিগজ্যাগ মানে আড়াআড়ি সিস্টেম
দরকার নাই এটা, ওটা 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 না করলেও চলবে
সেটা না করলেও চলবে, কিন্তু এটা রিস্ক থাকে।
না। রিস্ক আপনি যদি সময় মেনটেন না করেন তাহলে রিস্ক, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যদি সময় মেনটেন করেন কোনো রিস্ক নাই, ঠিক আছে? কারণ হলে আড়াআড়ি করে ওইভাবে রাখলেও ওই ঘটনা ওই নিচেই থাকবে ওটা, ঠিক আছে?
এগুলো আলাদা করব কখন আমরা?
কিসের
যখন বের হয়ে আসবে, যখন
24 ঘন্টা পর বের হবে তখন
ওটা আপনাকে আপনি যখনই করবেন বীজগুলা ফেলবেন, বীজের ক্ষেত্রে আপনার ফেলতে ফেলতে আপনার একটা আন্দাজ হয়ে যাবে যে কোন বীজ কয়দিনে ফোটে, ঠিক আছে?
বেগুন মরিচ 7-8 দিন লাগে,
বেগুন মরিচ 7-8 দিন লাগে। বেগুন মরিচ আপনার শীতের দিনে একটু বেশি লাগবে, গরমের দিনে কম আসে।
কম লাগে। গরমের দিনে 3 থেকে 4 দিনে।
ভিজিয়ে করলে ভিজাইলে 3-4 দিনেও চলে আসবে। আবার ধরেন আপনার
এটা কি যুক্ত স্থানে রাখবো না রোদে রাখবো?
ফুলকপি যা বলতেছি
শীতের শীতের
ইয়ের হলো আপনার যখন ই দিলেন, কি বলে এইভাবে রেখে দিলেন, ঠিক আছে। ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে আপনার 16 ঘন্টা থেকে আপনাকে দেখতে হবে।